ठंडा ना होना ना बालों के थोड़े मोड़ लोसे ओरे तुम ये बढ़िया नहीं लगे अब ये यार कहूँ ये तंग को तो कौन जो तो घुमाए हुए से उरो घुमाए से तो घीस है अमर घुमा बढ़ता हूँ घुमाए नहीं ना जो अमर बोला ना जो कुंपी वो भी सुना क्यों लो अब इन्हें भी ले आओ ना इसे तुम्हारे में क्यों कोई का परम्परा

শালি করে বাতা বালি কে নিকার এই শালি করে বিয়া করে তো আমার আরো জাল হয়েছে দেহি সুন্দর করে নেপটা পেসে গেল গা ও যেটা নেপের বিক্রাব তাবো না ওই যে অগটা দিয়ে ওই শালিরা যে গম আছে হাই হাই মনে শালি করে জীবন আমার শালীরা বাতার সোভা দেখায় নাই কি জিনিস কহাবো না চিটনা শালি থাকতোই তোর খবর আছে

আরে মশাই মশাই না ডেঙ্গু মশাইছে যা এই নাও আরে আরে কত পারবি যা তুই হল কত ভালো করে আরে এই হু নাও কুম দূর সরে এদিকে যা হু হ্যাঁ আনসু এই যা কই যাও আই তুমি এখানে নাই लेके আই বুবু এই

आमी आमी नहुम आ इतिकेसे ल हलो ने एचे रे एटा तव नको ह न न एईटा रतिताम ना तुम्हारे साथ तम किते कम बोल छर्तम ना ताई तो एटा नको काम होबो ना सारो गसि सारो कोनले तु कोन जास ह न कोन जा दोई पई जाय हु मामू दे दे आ कम्ल सर आ हुगा तवा दा তুমি না কোনো ছাতা নাই তাই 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 তো তিনটা বৌ আমার

এই কনার শীতের মধ্যে তিনটা বউ আমার ধরেন কি তিনটা বৌ একটার বউারি নেয় তিন ও রেখায় খালি ফাঁকে ওই যা কুসুলত হাই হাই শালি করে মনে ডর